Bangladesh football দলে আসতে যাচ্ছেন এক সোমালিয়ান তারকা। হ্যাঁ, কথাটি অবিশ্বাস্য মনে হলেও সত্যি। এমন কিছু ফুটবলার থাকেন যাদের ন্যাচারাল এবিলিটি থাকার কারণে তারা অন্যদের চেয়ে আলাদা হয়ে যান। আর ঠিক এরকমই একটা নাম হলো করিম হাসান স্মিথ, যিনি অন্যদের চেয়ে ভিন্ন শুধুমাত্র ন্যাচারাল এবিলিটির কারণে। বলতে গেলে করিম হাসান স্মিথ চার ভাগের এক অংশ বাংলাদেশি। পারিবারিক সূত্রে ইংল্যান্ড, জামাইকা, সোমালিয়া ও বাংলাদেশের হয়ে খেলতে পারবেন তিনি। তবে বাস্তবিক অর্থে বাংলাদেশকেই বেছে নিয়েছেন এই বাইশ বছর বয়সী তরুণ। ইংলিশ ক্লাব বার্নসলির অনূর্ধ্ব আঠারো, একুশ ও তেইশ দলের হয়ে খেলেছেন করিম। তিনি বর্তমানে খেলছেন ব্র্যাডফোর্ড পার্ক এভিনিউ ক্লাবের সিনিয়র দলে। রাইট ফ্ল্যাঙ্ক তথা উইং, মিডফিল্ডার কিংবা রাইট ব্যাক হিসেবে খেলতে পারেন তিনি। তার ফিজিক্যাল এবিলিটি বেশ ভালো, সেই সাথে টেকনিক্যালও বেশ সমৃদ্ধ। তার কোচের সাথে কথা বলে জানা গেছে কারিম বাংলাদেশ দলের জন্য এক টুকরো হীরা হতে পারেন। এমন তরুণ ভার্সেটাইল ফুটবলার যে কোনো দলের জন্যই আশীর্বাদ। ত্রিশের অধিক প্রবাসী ফুটবলারের সঙ্গে জুন মাসে বাংলাদেশে ট্রায়াল দিতে আসার কথা রয়েছে তার। তিন দিনব্যাপী এই ট্রায়ালে সিলেকশন কমিটির নজর কাড়তে পারেন বাংলাদেশি বংশোদ্ভূত এই তারকা। বাংলাদেশ জাতীয় দলের রাডারে বেশ ভালোভাবেই ধরা পড়বেন Karim Hasan Smith. Karim Hasan Smith Bangladesh দলে আসলে বাংলাদেশ দল চলে যাবে এক অনন্য পর্যায়ে। তাই তিনি যেন খুব শীঘ্রই বাংলাদেশ দলে আসেন, সেটাই থাকবে আমাদের চাওয়া। ধন্যবাদ সবাইকে।